তুমি একজনকে খুব ভালোবাসো, কিন্তু তুমি জানো না সেই মানুষটা তোমাকে ভালোবাসে কিনা। তার মধ্যে এই চারটে জিনিস তোমাকে বুঝিয়ে দেবে সেই মানুষটা তোমাকে মনে মনে অনেক ভালোবাসে। কারণ যে তোমাকে মনে মনে ভালোবাসবে তার মধ্যেই এই চারটে জিনিস খুঁজে পাওয়া সম্ভব, অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। মনে রাখবে, বিনা মেঘে কোনোদিন ঝড় হয় না, বিনা মেঘে কোনোদিন বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি, তাই ঝড় বৃষ্টিটা সত্যি হয়েছে। তেমন তার মধ্যে এই চারটে জিনিস তার ভালোবাসাকে সত্যি করে দেবে। তার মধ্যে এই চারটে জিনিস তোমাকে বুঝিয়ে দেবে সেই মানুষটা তোমাকে মনে মনে অনেক ভালোবাসে। আমি শুধু মুখে বলবো না, আমি তোমাকে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো। তার জন্যে তোমাকে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, একটি কথা স্কিপ করবে না, কারণ এই চারটে জিনিস তোমাকে বুঝিয়ে দেবে সেই মানুষটা তোমাকে মনে মনে অনেক ভালোবাসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। মনে রাখবে, তুমি যাকে পাগলের মতো ভালোবাসো ওই মানুষটার সাথে যখন তোমার দেখা হবে, ওই মানুষটা একই রকমভাবে তোমার চোখের দিকে তাকিয়ে থাকবে। মনে রাখবে, চোখের ভাষা কোনোদিন মিথ্যে হয় না। তুমি যখন ওই মানুষটার চোখের দিকে তাকাবে, তোমার একটা আলাদা অনুভূতি জন্মাবে। তোমার এটাই মনে হবে ওই মানুষটির চোখের ভাষা আমাকে কিছু বলতে চাইছে। যখন তুমি ওই মানুষটার চোখের দিকে তাকাবে, তোমার এটাই মনে হবে ওই মানুষটা তোমাকে কিছু বলতে চাইছে। মনে রাখবে, ওই মানুষটার চোখের দিকে বেশিক্ষণ তাকালে ওই মানুষটা লজ্জা পেয়ে মাথা নিচু করবে, কারণ তোমাকে সে মনে মনে ভালোবাসে। তাই তোমার চোখের দিকে তাকিয়ে থাকার সেই শক্তিটা সেই মানুষের নেই। মনে রাখবে, যে তোমাকে মনে মনে ভালোবাসবে সেই মানুষটার সাথে যখন তোমার দেখা হবে, ওই মানুষটা তোমার অনেক কাছে আসার চেষ্টা করবে, কারণ ওই মানুষটার এটাই মনে হবে তোমার ছোঁয়াতে তার জীবনটা ধন্য হয়ে যাবে। তখন ওই মানুষটার এটাই মনে হবে তোমার ছোঁয়া পেলে তার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি জন্মাবে। নাম্বার টু, যে তোমাকে মনে মনে ভালোবাসবে ওই মানুষটা কারণ হোক আর বিনা কারণে হোক তোমাকে বারবার ফোন করবে, কিন্তু ফোন করে সেই মানুষটা কথা বলবে না, তোমার কথা শুনবে। তখন ওই মানুষটা এটাই মনে হবে তুমি যতবার হ্যালো বলবে ওই মানুষটার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি জন্মাবে। তোমার ওই হ্যালো আওয়াজটা শুনলে সেই মানুষটা অনেক খুশি হবে। নাম্বার থ্রি, মনে রাখবে যে তোমাকে মনে মনে ভালোবাসবে তার সামনে তুমি যদি কোনো কথা বলো সেই মানুষটা তোমার এই কথাগুলি মন দিয়ে শুনবে। তোমার এটাই মনে হবে ওই কথার মধ্যে ওই মানুষটা হারিয়ে গেছে, কারণ তোমার কথাগুলির মধ্যে সেই মানুষটা আলাদা একটা অনুভূতি খুঁজে পাবে, সেই কথার মধ্যে কিছু খোঁজার চেষ্টা করবে। নাম্বার ফোর, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটার মধ্যে তোমার শূন্যতা অবশ্যই তৈরি হবে, তোমার শূন্যতা সে অবশ্যই খুঁজে পাবে। এক্সাম্পল, ধরো তুমি ওই মানুষটার সাথে চার পাঁচ দিন কথা বলুনি, তারপরে যখন কথা বলবে তার আওয়াজে তোমাকে বুঝিয়ে দেবে সেই মানুষটা তোমাকে এটাই বলতে চাইছে, তুমি আমার সাথে এতদিন কেন কথা বলুনি, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি তোমাকে অনেক মিস করছিলাম। কারণ এই কথাগুলি সে মুখে বলতে পারবে না, কিন্তু তার সাথে তুমি যখন কথা বলবে তার কথার আওয়াজ তোমাকে এটা বুঝিয়ে দেবে, কারণ সে তোমাকে মনে মনে ভালোবাসে, অনেক ভালোবাসে, তাই তার মনের কথা তোমাকে মুখ ফুটে বলতে পারছে না, তোমাকে বুঝে নিতে হবে। কথায় আছে না, সত্যিকারের ভালোবাসা কোনোদিন বলে বোঝানো যায় না। যে তোমাকে সত্যি ভালোবাসবে এই জিনিসগুলো দেখলে তুমি অবশ্যই বুঝে নেবে সে তোমাকে মনে মনে অনেক ভালোবাসে। কারণ তোমাকে প্রথমেই বলেছিলাম বিনা মেঘে ঝড় হয় না, বিনা মেঘে বৃষ্টি হয় না। এখানে ঝড় বা বৃষ্টিটা সত্যি নয়, মেঘটা সত্যি। তাই এই মেঘটা ঝড় বৃষ্টিটাকে সত্যি করে দিয়েছে। তেমন যে তোমাকে মনে মনে ভালোবাসবে তার মধ্যেই তুমি এই চারটে জিনিস অবশ্যই খুঁজে পাবে। মনে রাখবে ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা সত্যি নয়, তুমি হচ্ছে ওই মানুষটার জীবনে সত্যি। তাই তোমার শূন্যতা সে অবশ্যই খুঁজে পাবে। যদি তুমি সেই মানুষটার মধ্যে এই চারটে জিনিস খুঁজে পাও তাহলে তুমি শিওর হতে পারবে সেই মানুষটা তোমাকে মনে মনে অনেক ভালোবাসে। তুমি তোমার মনের কথা তাকে বলতে পারো। এবার তুমি যদি মনে করো যে আমি কিভাবে বলবো, আমি তো সেই মানুষটার সাথে কথা বলতে লজ্জা পাই, কথা বলার আগে সব কথা হারিয়ে যায়, তাহলে এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করো, তাহলে এই টপিকে আমি একটা ভিডিও বানাবো যে কথাগুলির সাহায্যে সেই মানুষটা তোমাকে ভাবতে শুরু করবে। কারণ একটা মানুষের কথাকে কিন্তু মানুষ আগে ভাবে, যখন তোমার কথাগুলিকে ভাবতে পারবে তখনই ওই মানুষটা তোমাকে নিয়ে ভাববে, আর যখন তোমাকে নিয়ে ভাববে তখন তুমি ওই মানুষটার কাছে একটা স্পেশাল মানুষ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর কথাগুলি যদি সত্যি মনে হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কারণ আমার ভিডিওতে আমি শুধু কথা বলি না, আমার ভিডিও তোমার সাথে কথা বলবে, এটাই বাস্তব।